তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা 20টা গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, আগুন নেভাতে কোন গ্যাস ব্যবহৃত হয়? অর্থাৎ আগুন নেভানোর কাজে কোন গ্যাস ব্যবহার করা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি নম্বর, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড। পরের প্রশ্ন যেটা বলেছে, রিকেট রোগের প্রভাব শরীরের কোন অঙ্গে পড়ে? অর্থাৎ রিকেট রোগ হলে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয় বা ক্ষতিগ্রস্ত হয়ে যায়? এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে বি নম্বর, অর্থাৎ হাড়। পরের প্রশ্ন যেটা বলেছে, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোথায় হয়েছিল? তোমরা সকলেই জানো 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল পাঞ্জাবের অমৃতসরে। তাহলে এই সঠিক উত্তর হয়ে গেল সি নম্বর। পরের প্রশ্ন যেটা বলেছে, কে প্রাদেশিক সংবিধান সমিতির মুখ্য দায়িত্বে ছিলেন? অর্থাৎ প্রাদেশিক সংবিধান সমিতি যে তৈরি করা হয়েছিল সেই প্রাদেশিক সংবিধান সমিতির মুখ্য দায়িত্বে কে ছিলেন? তো এই প্রাদেশিক সংবিধান সমিতির মুখ্য দায়িত্বে ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন যেটা বলেছে, সিকিম এবং তিব্বতের মধ্যে কোন পথটি অবস্থিত? অর্থাৎ সিকিম এবং তিব্বতের মধ্যে কোন গিরিপথটি অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে নাথুলা গিরিপথ। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, ব্ল্যাক প্যাডোগা কোথায় অবস্থিত? অর্থাৎ ব্ল্যাক প্যাডোগা অবস্থিত কোণার্কে। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, সর্বাধিক বৃষ্টিপাত হয় কোন রাজ্যে? অর্থাৎ ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়ে থাকে? তোমরা সকলেই জানো মেঘালয়ের মৌসিনরামে ভারতের সবথেকে বেশি পরিমাণে বৃষ্টিপাত হয়ে থাকে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হলো মেঘালয়ের মৌসিনরাম। পরের প্রশ্ন যেটা বলেছে, কুকা আন্দোলন কোথায় শুরু হয়েছিল? অর্থাৎ কুকা এক ধরনের আন্দোলন, সেই আন্দোলন শুরু হয়েছিল পশ্চিম পাঞ্জাবে। তাহলে ডি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, বিশ্ব ব্রেইল দিবস কবে পালন করা হয়ে থাকে? বিশ্ব ব্রেইল দিবস পালন করা হয়ে থাকে 4 জানুয়ারি। তাহলে বি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, আমির খসরু কার সমকালীন কবি ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি নম্বর, অর্থাৎ আলাউদ্দিন খলজির সমকালীন কবি ছিলেন আমির খসরু। পরের প্রশ্ন যেটা বলেছে, কলিচুনের রাসায়নিক নাম কি? অর্থাৎ কলিচুন যে রয়েছে সেই কলিচুনের রাসায়নিক নাম কি? কলিচুনের রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। তাহলে সি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, সমুদ্রের গভীরতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়ে থাকে? অর্থাৎ সমুদ্রের যে গভীরতা, সেই গভীরতা পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়ে থাকে ফ্যাদোমিটার। তাহলে বি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, যোগসূত্র কে রচনা করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে পতঞ্জলি। যোগসূত্র রচনা করেন পতঞ্জলি। পরের প্রশ্ন যেটা বলেছে, নৈনিতাল ভারতের কোন রাজ্যে অবস্থিত? অর্থাৎ নৈনিতাল খুব একটা গুরুত্বপূর্ণ জায়গা, এই নৈনিতাল ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ডি নম্বর, উত্তরাখণ্ডে।
পরের প্রশ্ন যেটা বলেছে এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? অর্থাৎ ভারতের দীর্ঘতম হিমবাহ সিয়াচেন হিমবাহ। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, কার রাজত্বকালে সতনামীরা বিদ্রোহ করে? অর্থাৎ নিচের কোন শাসকের রাজত্বকালে সতনামীরা বিদ্রোহ ঘোষণা করেছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি নম্বর, ঔরঙ্গজেবের শাসনামলে। পরের প্রশ্ন যেটা বলেছে এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, অজন্তা ও ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? অর্থাৎ অজন্তা এবং ইলোরা গুহা, এই গুহা দুটি কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশে। তাহলে সঠিক উত্তর হয়ে গেল সি নম্বর। পরের প্রশ্ন যেটা বলেছে, পরেশনাথ পাহাড় ভারতের কোন রাজ্যে অবস্থিত? অর্থাৎ পরেশনাথ পাহাড় ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি নম্বর, অর্থাৎ ঝাড়খণ্ডে। পরের প্রশ্ন যেটা বলেছে, সমুদ্রের কোন কার্যের ফলে প্রবাল দ্বীপ সৃষ্টি হয়? অর্থাৎ সমুদ্রের তিনটা কার্য, ক্ষয়কার্য, বহন কার্য এবং সঞ্চয় কার্য। তো এর কোন কার্যের ফলে প্রবাল দ্বীপের সৃষ্টি হয়? তো সমুদ্রের সঞ্চয় কার্যের ফলে প্রবাল দ্বীপের সৃষ্টি হয়। পরের প্রশ্ন যেটা বলেছে, ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? অর্থাৎ ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ হলো গডউইন অস্টিন। তাহলে সি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। এই ছিল আজকের 20টা গুরুত্বপূর্ণ জিকে।